পশ্চিম তীরের সশস্ত্র গোষ্ঠীগুলোর সাথে যোগাযোগ শক্তিশালী করছে গাজা উপত্যকার স্বাধীনতাকামী সংগঠন হামাস। মূলত ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের কট্টর ডানপন্থী সরকারের আগ্রাসন প্রতিরোধেই এই উদ্যোগ। পাশাপাশি মুসলিমদের শক্তিমত্তা জানান দেওয়াটাও উদ্দেশ্য। কারণ নেতানিয়াহুর নেতৃত্বে আসা নতুন সরকার স্পষ্টভাবে দিয়েছে দখলদারিত্ব বৃদ্ধির ঘোষণা।
ইসরায়েলের ক্ষমতায় কট্টর ডানপন্থী সরকার আসার পরই বেড়েছে ফিলিস্তিনিদের উপর হামলা, আগ্রাসন। প্রতিরক্ষামন্ত্রী ইতেমার বেনগাভির হেব্রনের দখলদার গোষ্ঠীর প্রতিনিধি হিসেবে বেশি পরিচিত। তার দোসর মন্ত্রিসভার অপর সদস্য বেজালেল স্মোতিরস্ক, যার রয়েছে পশ্চিম তীরের উপর বিশাল প্রভাব। তারা দিয়ে রেখেছেন পবিত্র নগরী জেরুজালেম সহ বিশাল অংশ দখলের ঘোষণা। সংকট থেকে উত্তরণে পশ্চিম তীরের সশস্ত্র গোষ্ঠীগুলোর সাথে যোগাযোগ বাড়াচ্ছে স্বাধীনতাকামী সংগঠন হামাস। দাবি, প্রতিরোধের বিকল্প নেই।
حركة حماس ترى بأن تفعيل المقاومة وإطلاق يد المقاومة بشكل كبير وواسع دون انتهاكات ودون تضييق، وتبني استراتيجية المقاومة من المجموع الفلسطيني ومن الجماعة الوطنية الفلسطينية على اختلاف ألوانها هو السبيل الوحيد.
বড় পরিসরে সক্রিয় হচ্ছে হামাস। সাধারণ ফিলিস্তিনিদের পাশাপাশি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠনগুলোর মধ্যে সমন্বয় করা হচ্ছে। অধিকার সমুন্নত রাখতে এবং ইসরায়েলি সরকারের হস্তক্ষেপ ঠেকাতে এটাই সবচেয়ে সফল ও আস্থাশীল উপায়। বর্তমানে পশ্চিম তীরের প্রতিরোধকে শক্তিশালী করার উপর হামাস নজর দিচ্ছে।
হামাস বারবারই ইহুদি বহরকে স্মরণ করিয়ে দিচ্ছে 2021 সালের 18 দিনের রক্তক্ষয়ী সংঘাতের কথা। হুমকি, ভবিষ্যতে বিন্দুমাত্র আঁচড় এলে ইসরায়েলিরা পাবে দাঁত ভাঙা জবাব।
الاحتلال يفترض أنه يعي هذه الرسالة ويعي تماما أن معادلة سيف القدس معادلة قائمة، معادلة مستمرة، ولا يمكن أن تتراجع المقاومة الفلسطينية عنها.
পশ্চিম তীরের সাথে হামাস যোগাযোগ বাড়াচ্ছে। এই ঘোষণায় দখলদারদের ভীত হওয়া উচিত, কারণ 2021 সালের মে মাসেই যে প্রাণঘাতী সংঘাত হয়েছিল তাতে সাইফ আল কুদস বা সোর্ড অফ জেরুজালেমের শক্তিমত্তা দেখেছে তারা। শত্রুদের আগ্রাসনের মোক্ষম জবাব দিতে আমরা প্রস্তুত।
الآن هذا الأمر مرتبط.
গাজা উপত্যকার নিয়ন্ত্রণ হামাসের হাতে। অন্যদিকে পশ্চিম তীরের শাসনভার সামলান ফাতার নেতা এবং প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। কিন্তু আগ্রাসনও সেখানে বেশি, যেগুলো প্রতিরোধে সক্রিয় ছোট বড় নানা স্বাধীনতাকামী সংগঠন।
أبناء الجبهة الشعبية، أبناء الجهاد الإسلامي يعملون مع بعضهم، تجمعهم حالات مقاومة غير مسبوقة، عرين الأسود، كتيبة جنين، كتائب أخرى هنا وهناك، حالات يعمل فيها جميع أبناء الشعب الفلسطيني.
স্বাধীনতার প্রশ্নে ফাতাহ, হামাস, ইসলামিক জিহাদ বা পপুলার ফ্রন্ট সবাই জোটবদ্ধ। যে কোনো মুহূর্তে দলগুলো অভূতপূর্ব প্রতিরোধ করতে পারে। এমনকি ডেন্স অফ লায়ন্স বা জেনিন ব্রিগেডের মতো ছোটখাটো স্বাধীনতাকামী সংগঠনকেও গুরুত্বের সাথে বিবেচনা করা হয়।
2006 সালের নির্বাচনের পর হামাস ও ফাতার মধ্যে রয়েছে ক্ষমতা ঘিরে অন্তর্কোন্দল। সেই সুযোগকে কাজে লাগিয়ে আসছে ইসরায়েল। কিন্তু এবার স্বাধীনতাকামী সংগঠনটি সবাইকে জোটবদ্ধ করে প্রতিরোধে নামতে চায়, যা ইসরায়েলের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার ভিত নাড়াতে যথেষ্ট। মৌলি ইসলাম, যমুনা নিউজ।